কবরের চাপ থেকে কারা রেহাই পাবে একটি বক্তব্যে শুনেছিলাম কবরের চাপ নাকি সবাইকেই দেওয়া হবে ভাইরা আমার কবরের আজাব বিশেষ করে কবরের প্রথম চাপ আজাবটা শুধুমাত্র পাপিষ্টদের জন্যই হবে কিন্তু কবরের যে একটা চাপ থাকবে কবর প্রথমেই একটা চাপ দিবে যারা কবরস্থ হবে না বারজাখি জীবনে যে যেখানে তার ধ্বংসাবশেষ থাকুক সেখানে একটা প্রেশার প্রত্যেকটা মানুষকে দেয়া হবে একটা চাপ থাকবে একটা হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই চাপ থেকে কেউ রেহাই পাবে না যদি কবরের চাপ থেকে কেউ রেহাই পায় তাহলে সে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবীর কথা বলেছেন তিনি পাবেন এছাড়া আর কেউ কবরের চাপ থেকে রেহাই পাবে না তবে এটা আলামুল গায়েবের বিষয় কেমন হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন এটা ঠিক যারা ইমানদার তাদের চাপটা হবে সহনীয় যারা বেঈমান তাদের চাপটা হবে অসহনীয় এজন্যই কবরের এই জগৎটা সম্পর্কে সবচেয়ে বেশি ভয় পেতেন সাহাবায়ে কেরাম এবং খুদরসুল আক্রম স্দাল্লাম সাবধান করতেন তিনি বলেছেন কবর হলো হল আউ্লা আখরা আখরাতের প্রথম ধাপ যে ব্যক্তি এই ধাপে পার পেয়ে যাবে তারপরে সব ধাপ গুলো সহজ হবে আল্লাহ আমার কবরের এই চাপ থেকে আসলেই কেউই রেহাই পাবে না এমনকি মুসলমানদেরকেও ইমানদারদেরকেও চাপটা দেওয়া হবে তবে তাদেরটা কাফের এবং পাপিস্টদের চাইতে ভিন্নতর হবে সহজতর হবে কিন্তু হবে সে হাদিস কিন্তু আছে তার ধরন কেমন হবে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো যান এই জন্যই কবরের এই জায়গাটা নিয়ে আমাদের সব সময় চিন্তা থাকা উচিত পেরেশানি থাকা উচিত বিশেষ করে কবরের যে আজাব হবে সোয়াল জবাব হবে এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য থেকে বাঁচার জন্য আমাদেরকে কিছু আমল করতে হবে। যেমন। যারা করে। তাদের কবর বেশি হয়। জন্য চগলখুরি ত্যাগ করা এটা কবর আজাব থেকে মুক্ত থাকার জন্য পূর্ব শর্ত আরেকটা হলো পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন হওয়া পবিত্র হওয়া ঘর বাড়ি জামা কাপড় শরীর পেশাবে মাখামাখি না করা যত সম্ভব পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা কারণ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল বোল তোমরা পেশাব থেকে পবিত্র হও ভালো করে ফাইন্ন আম্মা আযাবিল ক্ববর মিনহু কারণ বেশিরভাগ কবর রাজা প্রসাবের কারণে হয় এজন্য পেশাব থেকে পরিচ্ছন্ন হতে হবে কবর আযাব থেকে মুক্ত থাকার জন্য নাজাতের জন্য রাতে সূরা মুল তিলাওয়াত করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যারা রাতে শোয়ার আগে সূরা মুল তিলাওয়াত করে আল্লাহ তাআলা তাদেরকে কবরের ফিতনা থেকে বাঁচিয়ে রাখেন ঠিক একই কবর আজাব থেকে বাঁচার জন্য সাধারণত যে কোনো গুণা থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সে তফিক দান করুন তাহলে ভাইরা আমার কবরের যে চাপের কথা বলা হয়েছে হাদিসের ভাষ্য সেটা সকলকে দেওয়া হবে এমন কি ইমানদাররাও সেটা থেকে রেহাই পাবে না এই জন্যই সাবাইকরাম অনেক ভয় পেতেন কবরের জগৎ নিয়ে এখানে না তো বাকি সবগুলো না যাত আল্লাহ আমাদের সবাইয়ের কবরের জগৎটাকে সহজ করুন এবং বারজাক্ষী জীবনে আমাদেরকে আল্লাহ তালা সকল আজাব ফিতনা থেকে বাঁচিয়ে রাখুন এরপরে প্রশ্ন হলো নিজের স্ত্রীকে অন্য স্ত্রী বানিয়ে প্রবাসে পাঠানো কি জায়েজ সেখানে যদি স্ত্রী চাকরি করে টাকা দেশে পাঠায় সেটা টাকা হালাল হবে কিনা হব। আমার জানতে ইচ্ছা করে এই প্রশ্ন যিনি করেছেন তিনি যাকে মিন করেছেন সেই পুরুষ লোকটা কি দেশে বসে বসে স্ত্রীর পাঠানো টাকা খায় তাহলে তার হাতে চুরি পড়ে নারী সাজা উচিত যে তার বরে উপার্জন করতে দিয়ে সে বসে বসে খায় এ তো পুরুষ না এ তো পুরুষ জাতির কলঙ্ক এত নারী আদা নারী এবং নিজের বউকে আরেকজনের বউ কাগজে কলমে দেখায় আবিদেশে বিদেশে নেওয়া হোক কাগজে কলমে এর চাইতে নেককার জনক জঘন্য হারাম প্রতারণা আরেকটা কি হতে পারে আপনাদের সিলেট এলাকায় এই হারামটা খুব জনপ্রিয় হারাম যে লন্ডনে মেয়েকে পাঠাবে বা ছেলেকে পাঠাবে তো লন্ডনে একটা মেয়ের সাথে কাগজে কলমে বউ বানায় চুক্তি করে এয়ারপোর্টে যাওয়ার পরে দুজন দুদিকে চলে যায় এই আপদ আপনাদের এলাকায় আসে না নাই ভাই টাকা নিয়ে তো কবরও যাইতে পারবেন না এই হারাম উপায়ে আপনাকে বিদেশ পাড়ে দিতে কে বলেছে আপনার বিবেককে জিজ্ঞাসা করেন একজন মুসলমান কখনো অসৎ এবং প্রতারণাকারী হতে পারে আর ফলাফু জিদ্দু হুন্না জিদ্দুন ওয়াহাজ হন্না জিদ্দুন তিনটা বিষয় দুষ্টমি করে করলে যা হবে সিরিয়াসলি করলে তা হবে এর ভিতরে একটা হলো বিবাহ আটা হলো তালাক আটা হলো দাসমুক্তি মুক্তি আপনার এই যে বিবাহ বিবাহ যদি রসিকতা করে দুইজন সাক্ষীর সামনে প্রস্তাব দেন সম্মতি আসে এবং সাক্ষী দুইজন থাকে বললেন যে না এটা মুখে করছি শরীয়তে দেশিতে আসলে তালাক বিয়ে হয়ে যাবে ওটা মুখোমুখি হবে না কথা কি বুঝাতে পারছি আর যদি এরকম প্রতারণা করার নিয়াত করেন যে না মুখে করব ওখানে যে আলাদা হয়ে যাব বা কাগজে কলমে পরে আলাদা ডিভোর্স দিয়ে দিব তাহলে এটা হলো প্রতারণা এই প্রতারক কখনো নবীর উম্মত হতে পারে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান গাশা ফালাইসা মিন্না যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত হতে পারে এক সময় টাকা পয়সা কামাই করে হাজী সাহেব গাজী সাহেব দানবীর সাহেব অনেক কিছু হয়ে গেছেন আসলে আপনার শুরু হয়েছে অন্য এক নেককারজনক ভাবে এটা আমাদের কারোরই পছন্দ করার কথা না আল্লাহ আমাদের সবাইকে হারাম বর্জন করার তৌফিক দান করুন ভাই হারাম ছাড়ার জন্য কলিজা লাগে কলিজা এটা সবাই পারে না পয়সার মোহ এটা এমন ডেঞ্জারাস জিনিস পয়সার জন্য পারে না মানুষ কোন জায়গায় মুখ দিতে হয় নোংরা জায়গায় মুখ দিতে রাজি আছে কিন্তু যাদের মধ্যে আত্মসম্মান বোধ আছে যাদের মধ্যে তাকুয়া আছে তার বলে না টাকা দরকার আছে কিন্তু টাকার জন্য এত ছেছরা হতে পারবো না এত নিচে নামতে পারবো না এত নিকৃষ্ট কাজ করতে পারবো না হারাম করতে পারবো না প্রতারণা করতে পারবো অতএব হারাম কাজ ছাড়বেন তো সিলেটবাসী ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন হলো সূরা ইনফিতারের শেষ আয়াতে আল্লাহ